আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন একটি হাদিস ভিডিও সিরিজের আজকে ছয় নং দিন। আজকে আমরা আসারুল ঈমান, ঈমানের নিদর্শনাবলী অধ্যায়ের দুই নং হাদিসটি জানব ইনশাআল্লাহ। ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। রাওয়াহু আবু দাউদ ওয়া মিশকাত। অনুবাদ: হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে কাউকে ভালোবাসলো অথবা আল্লাহর ওয়াস্তে কারোর সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহর ওয়াস্তে দান খয়রাত থেকে বিরত থাকলো কিংবা কাউকে দান খয়রাত করলো, সে তার ঈমান পূর্ণ করে নিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু দাউদ, মিশকাত, হাদিস নং চোদ্দ। ব্যাখ্যা: আল্লাহকে ভালোবাসার অর্থ তার প্রদত্ত সকল বিধিবিধান মেনে চলা, তার আদেশ পালন করা, নিষেধ এড়িয়ে যাওয়া, সুখে দুঃখে তার প্রতি সন্তুষ্ট থাকা। সুখে দুঃখে সন্তুষ্ট থাকা। বর্তমান আমি যখন এই ভিডিওটি করছি তখন আমাদের দেশে, বিশেষ করে আমার জেলা কুমিল্লাতে এবং ফেনী বিভিন্ন আশেপাশের জেলাগুলোতে মানুষ বন্যায় প্লাবিত হচ্ছে। তো এই যে বিপদ আপদ, এর উপর আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা, কোনো অবস্থায় তার বিধান ও ঐশী নিয়ম কানুনের প্রতি অনাস্থা জ্ঞাপন না করা। এই যে এই অবস্থার মধ্যে, এই কঠিন অবস্থায় আমরা যেন আল্লাহর প্রতি আস্থা না হারাই। আল্লাহর ওয়াস্তে কারোর প্রতি শত্রু ভাবাপন্ন হওয়ার অর্থ আগে যার দ্বারা দুনিয়া আখেরাতের ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা আছে তার কোনো কথা বা কাজে মন না দেওয়া। মানে আল্লাহর জন্যই খুশি হব, আল্লাহর জন্যই আমরা আরেকজনের প্রতি রাগ করব। এই যে বর্তমানে আমরা ভারত ইন্ডিয়ার প্রতি আমরা আমরা রাগ প্রকাশ করতেছি, দুঃখ প্রকাশ করছি, কারণ হচ্ছে আল্লাহর জন্য। কারণ তারা আমাদের শত্রু, তারা আমাদের ক্ষতি করছে, আমাদের দেশের মানুষের জীবনকে বিপন্ন করে তুলেছে। তো এটাও আমরা আল্লাহর জন্য, কাউকে আমরা ভালোবাসবো আল্লাহর জন্য, কাউকে ঘৃণাও করবো আল্লাহর জন্য। এতে কেউ শত্রু হয়ে গেলে হয়ে যাক, এর প্রতি পরোয়া করা যাবে না। সুবহানাল্লাহ, হাদিসের কি চমৎকার শিক্ষা যে কেউ শত্রু হয়ে গেলে হয়ে যাক, এতে পরোয়া করা যাবে না। আমরা আল্লাহর জন্য কাউকে ভালোবাসি, আল্লাহর জন্য ঘৃণা করি। কে শত্রু হলো কে বন্ধু হলো এটা দেখার বিষয় নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। প্রতিদিন আমরা কমপক্ষে একটা হাদিসের অর্থ হলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।